নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ থাকো, ভালো থাকো, এটাই কামনা করি। তো আমি আমার ভিডিওটা শুরু করছি, ছোট্ট ভ্লগ, একটা মিনি ভ্লগ, তোমরা দেখতে থাকো। তো সাধারণত জানো গ্রামের বাড়িতে কীরকম কাজ থাকে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। তো আজকে কিছুটা তালের পাতা কেটেছি আর মানে সেগুলো রান্নার কাজে ব্যবহার করি, তো যার জন্য কিন্তু রোদ্রুতে দিতে হবে। তো কিছুদিন থেকে মানে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টি পড়ার কারণে <laughs> ভিজে গেছে, তো যে কারণে আমি কিন্তু আজকে দেখো পাতাগুলো কিন্তু রোদ্রুতে মানে ছড়িয়ে দিচ্ছি। তো উল্টে পাল্টে শুকিয়ে নেব রান্নার জন্য, তো তারপর ঘরে তুলে নেব। তো অভাবের সংসার বুঝতেই পারছো, এগুলো দিয়ে আমাদের মেনটেন করে চলতে হয় কিভাবে কি করে। তো আমরা কিন্তু এগুলো দিয়ে রান্না করি, আর সেই জন্য এগুলো কিন্তু রোদ্রে দিচ্ছি। আর একার সংসার হলে যা হয়, তা আমি আর আমার স্বামী একাই বলতে পারো, তো আমাদের মাথার উপরে সেরকম কারো হাত নেই। তো আমাদের সংসার জীবনটা কিন্তু অনেক কষ্টের, সবার মতো হয়তো সুখের না, অনেকটাই কষ্টের, সবার থেকে আলাদা। তো দেখো আমি বাড়ির কাজের দিকে সারছি, আর আমার কর্তামশাই বা বলতে পারো তোমাদের দাদাভাই, সে কিন্তু কাজে গেছে, তো সন্ধ্যাবেলায় চলে আসবে। আর এদিকে সকালের খাবার দাবার তো সব কমপ্লিট, রান্নাবান্না খাওয়া দাওয়া। তো আমি দুপুরবেলায় কাজগুলো করছি। তো দুপুরবেলায় রোদ্রুটা উঠেছে, আর কিছুক্ষণ আগে কিন্তু বৃষ্টি হচ্ছিল, তারপরে রোদ্রুটা উঠেছে, আর এখন আমি সেই জন্য কাজগুলো করে নিচ্ছি। তো তারপর দেখো কিছুটা মানে কয়েকটা গাছ আছে, সেই গাছগুলোতে কিন্তু জল দিতে হবে। তো বেগুনের চারা লাগিয়েছি কয়েকটা, তো সেটাতে জল দিলাম। আর ওদিকে কিন্তু আমার একটা কুমড়োর গাছ আছে, সেই কুমড়ো গাছটায় জল দিলাম। আর তারপরে আমি টিউবওয়েল পাটটা ধুয়ে নিচ্ছি। আর জামা কাপড় আছে, তোমাদের দাদাভাই কালকে মাঠে গিয়েছিল, আর মাঠে যাওয়ার পর কিন্তু জামা প্যান্টটা খুব কাদা লাগিয়ে নিয়ে এসছে। আর সেই কাদা জামা প্যান্টটা কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রাখার পর কিন্তু কাদাটা নরম হয়েছে, তো এখন আমি ভালো করে ধুয়ে দেব। আর আমার ভিডিওগুলো তোমরা কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে তো আমার পাশে থেকো বন্ধুরা, কারণ সবারই সাপোর্টের দরকার, আর সবাই চায় জীবনে কিছু করতে বা নিজের পায়ে দাঁড়াতে। আমিও চাই, হয়তো ভুল কিছু করিনি, তো তোমাদের সাপোর্টের অবশ্যই খুব প্রয়োজন, তোমরা সবাই সাপোর্ট করো, পাশে থাকো।
তো একার সংসার হলে যা হয়, নিজের হাতেই সব কিছু গুছিয়ে করতে হয়। কিন্তু মনে করো যখন বাড়িতে থাকি না বা অসুস্থ থাকি তখন মানে কি পরিস্থিতি হয় যে কে কি করবে, কে কি করে দেবে, কে রান্না করে দেবে, কে কাজ করে দেবে, কে ঝাড়ু দিয়ে দেবে, তো এরকম একটা চিন্তা থাকে। তো যখন অসুস্থ হই তখন এই মানে জিনিসটা হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো সংসারের কাজগুলো নিজেদেরই কিন্তু গুছিয়ে করতে হয় সব সময়। তারপর জামা প্যান্টগুলো কিন্তু আমি ধুয়ে দিচ্ছি। আর এটাও ঠিক, নিজেদের সংসারের কাজ আলাদা কেউ তো আর করে দেবে না, নিজেদেরই করতে হবে। তো সেই মতোই আমিও কিছু মনে করি না। তো প্লাস আমার শাশুড়িও কিন্তু নেই। তো আমার বলতে পারো আমার বর বা তোমাদের দাদা ভাই মানে যখন হচ্ছে ছোট ছিল তখনই কিন্তু আমার শাশুড়ি মা মারা যায়, ছোট্টবেলায়, অনেক ছোট্টবেলায় বলতে পারো। সে যখন দুধের শিশু তখনই কিন্তু আমার শাশুড়ি মা মারা যায়। তার সে খুব কষ্টে মানুষ হয়েছে। তো আমিও চাই তার পাশে দাঁড়াতে, তার মানে হেল্প করতে, তার সাথে হাত মিলিয়ে হাতে হাত রেখে চলতে। তো তোমরা সবাই প্লিজ সাপোর্ট করো, পাশে থাকো, আমার পাশে থাকো প্লিজ বন্ধুরা। তো তারপর দেখো জামা প্যান্টটা ধুয়ে দিয়েছি, আর এদিকে কিছুটা থাল বাসন ছিল টিউবওয়েলের পাড়ে, তো আমি কিন্তু সেগুলো ধুয়ে নিচ্ছি। মানে থালা বাসনগুলো আছিল তো সেগুলো ধুয়ে দিচ্ছি, টেবিলের পাড়ে ছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।